Hello friends, welcome back to my channel. আজকে আবার নিয়ে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির চারপাশে কি কি গাছ লাগানো হয়েছে, তো দেখতে থাকো। প্রথমেই যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বাড়ির গোলাপ ফুল। আমার বিয়ের পর এইবারে এই গাছে এতগুলো গোলাপ ফুল ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগছে।
আর বেশিরভাগ মানুষেরই পছন্দের ফুল হচ্ছে গোলাপ ফুল।
তো দেখে নিলে আমাদের গোলাপ ফুল। এবারে চলো আমি তোমাদেরকে দেখাই আমি কি লাগাইছিলাম।
এই জমিতে আমরা শাকসবজি লাগাই, তবে এইবার আমি কিছুই লাগাইনি, শুধুমাত্র কয়েকটা রসুনের চারা লাগিয়েছি, এগুলোই হয়েছে। তারপরে এগুলো শিম গাছ লাগাইছিলাম।
চলো এবারে আমি তোমাদেরকে আমার ছাগলগুলোর কাছে নিয়ে যাই। চলে আসলাম আবার আমার প্রিয় জায়গা পেছনে। তো ছাগলগুলোর কি অবস্থা, এই যে একটা ছাগল শুধু ম্যাঁ ম্যাঁ করতেছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সূর্যমুখী ফুল। দেখো কত কত উপরে।
এই ফুলটি কি সত্যিই সূর্যমুখী ফুল তোমরা বলো তো? আমি ঠিক মতো জানি না। ছাগলগুলোকে বাড়িতে নিয়ে এলাম, তারপর এদেরকে খেতে দেওয়া হলো। প্রত্যেকদিন বিকেলে এদেরকেও খেতে দিতে হয়। তারপর চলে আসলাম আমি বাইরে, একটু রাস্তায় হাঁটাহাঁটি করব সেই জন্য। প্রত্যেকদিন বিকেলে আমি একটু হাঁটি এদিকে রাস্তার মধ্যে। আমাদের এখানে ধান চাষ খুব কম হয়, শুধুমাত্র চা বাগান আর আনারস বাগান এই সমস্ত খেতে তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে। সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে এখন চলে আসলাম আমি রুমে। তারপরে দেখো খাচ্ছি আমি বাদাম। বাদাম খেতে আমার তেমন ভালো লাগে না, তাও একটা দুটো করে খাই।
সন্ধ্যা হলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো কোনোদিনও আমি বিস্কিট বা কোনোদিনও বাদাম এইসবই খেয়ে থাকি। তো কাল ব্লগটা শেষ করতে পারিনি, আজকে আবার শুরু করলাম।
তো আবার সকাল সকাল
তো আজকে সকালে নাস্তা তো হয়ে গেছে আমাদের, এখন আমি দুপুরে রান্না করতেছি।
শুরু করলাম ব্লগটা। তো আজকে আমি রান্না করব হচ্ছে মাছ।
তো আজকে দুপুরে রান্না হবে মাছ।
মাছের বহুত
প্রথমেই মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, তারপরে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। মাছকে ভালোবাসি।
মাছগুলো প্রায় ভাজা শেষ, লাল হয়ে এসেছে, এখন কড়া থেকে তুলে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।